আজকের পর্বে আপনাদের ঘুরিয়ে দেখাবো সিকিমের রাজধানী গ্যাংটকের দশটি দর্শনীয় স্থান। কোথা থেকে গাড়ি বুক করবেন, গাড়ি ভাড়া কত, কি কি দেখবেন, আর সবশেষে গ্যাংটকের অন্যতম আকর্ষণ গ্যাংটক রোপওয়ে, যেখান থেকে গ্যাংটক শহরের থ্রি সিক্সটি ডিগ্রি ভিউ উপভোগ করতে পারবেন। চলুন তাহলে শুরু করা যাক আজকের সুন্দর পর্বটি। Good morning from Gangtok. আজকের তারিখ হচ্ছে বারোই জানুয়ারি। এখন আমি আছি হচ্ছে গ্যাংটকে আমার হোটেলে, আর সময় হয়েছে এখন নটা আঠাশ, ওই সাড়ে নটা মতো। যাই হোক, আজকে গ্যাংটকের যে লোকাল সাইট সিন হয়, সেভেন পয়েন্ট আর টেন পয়েন্ট, দু রকমের সাইট সিন হয়। আমি টেন পয়েন্টটা বুক করেছি। এই হোটেল রাশাকে আমি এখানে আছি। এখানে যে শিবা ভাই আছে ওই আমাকে বুক করে দিয়েছে একটা গাড়ি। আমি সমস্ত রকমের ডিটেলস দিয়ে দেবো যে কোথায় কোথায় ঘুরছি আজকে, কী কী করবো, সমস্ত কিছু দেখতে পারেন এই ভিডিওতে। যাই হোক, এখন আর টাইম ওয়েস্ট করবো না, আমি বাইরে যাব, গিয়ে কিছু খাওয়া দাওয়া করবো, ব্রেকফাস্ট, দেন আমি আজকের যে মানে দশটা জায়গায় যে ঘুরবো সেটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। আমি এখন বসে আছি হচ্ছে গ্যাংটকের এমজি মার্গে গাড়ি ধরার জন্য। গাড়ি আসবে এই রাস্তাটা দিয়ে, এই দেখুন এখান দিয়ে গাড়ি আসে। সময় অনেক হয়ে গেছে, প্রায় দশটা বাজতে যায়। সময় হয়েছে এখন সকাল সাড়ে দশটা। ফাইনালি উঠে গেছি গাড়িতে। ভাই আপনার নাম কে?
अविनाश।
অবিনাশ ভাইয়ের সাথে আজকে ঘুরবো দশটা পয়েন্ট সারাদিন ধরে। এখন আমরা কোথায় যাবো? ফার্স্টে
फर्स्ट हम लोग ये रोपे जा रहे हैं।
রোপওয়ে, ফার্স্ট রোপওয়ে, লাস্ট মে রোপওয়ে করো একদম। अभी টাইম নেই, টাইম और लग जाएगा।
तो गणेश।
আমরা এখন ফার্স্ট যাচ্ছি হচ্ছে তাসি ভিউ পয়েন্টে। এখান থেকে তার দশ কিলোমিটার, ওই সময় লাগবে আধ ঘন্টার কাছাকাছি। যাই হোক, চলুন তাসি ভিউ পয়েন্টে গিয়ে দেখাবো। আজকে আমাদের ফার্স্ট স্পট হবে Tashi view point. Tashi view point যাওয়ার পথে আমাদের রাস্তায় পড়বে হচ্ছে বাকথাং ওয়াটারফল। তো চলুন একবার দেখে আসি বাকথাং ওয়াটারফল কীরকম। এখন কোনো ওয়াটারফলই দেখতে ভালো লাগবে না, কেননা এখন বর্ষাকাল নয়, এখন শীতকাল। এই হচ্ছে বাকথাং ওয়াটারফল। কিছু বুঝতে পারছেন জল কত মানে স্লো এখানে এখন। এখন দেখে কোনো রকম মজা নেই। এখানে আবার কিন্তু জিপ লাইনও হয়, এই ওপর থেকে জিপ লাইন করে আসবে, দেখুন না দেখুন ওই যে আসছে। এখানে কিন্তু আপনারা জিপ লাইনও করতে পারেন। এই বাকথাং ওয়াটারফলে আপনারা এরকম ড্রেস রেন্টে পেয়ে যাবেন, এই যে পাহাড়ি সাজে, একশো টাকা করে নেয় এখানে। পেছনে যে জিপ লাইন হচ্ছে, জিপ লাইনগুলো একশো টাকা করে নেয় এই এপার থেকে ওপার পর্যন্ত। একটুখানি আপনারা চাইলে উঠতে পারেন। আমি এসব জিপ লাইনে চড়বো না। আমি যে জিপ লাইনে মানালিতে চড়েছিলাম ওটা আমার জীবনের সেরা জিপ লাইন ছিল। চলে এসেছি এখন আমি সেকেন্ড পয়েন্টে, সেটা হচ্ছে গুনজং মনেস্ট্রি। সেটা আমি একটা কিছু জানতে পারলাম। এই আমার পেছনে হচ্ছে গুনজং মনেস্ট্রি গেট, এই মনেস্ট্রির ভিতরে ঢুকবো। আর এই পেছনে আমার গাড়ি এখানে পার্কিং হলো।
ওই গনজাং মনাস্ট্রিতে ঢুকতে গেলে আবার টিকিট কাটতে হবে। অ্যাডাল্টদের হচ্ছে দশ টাকা, দশ বছরের নিচে বাচ্চাদের ফ্রি। মনাস্ট্রিতে ঢোকার জন্য এরকম দশ টাকার টিকিট কাটলাম। মনাস্ট্রি খোলার টাইম হচ্ছে সকাল সাতটা আর বন্ধ হওয়ার টাইম হচ্ছে বিকেল সাড়ে পাঁচটা। এই হচ্ছে মনাস্ট্রির ভিতরের এরিয়া। এই মনাস্ট্রি থেকে এই সিকিমের দেখুন একটা সুন্দর থ্রি সিক্সটি ভিউ পাওয়া যাচ্ছে, দারুণ সুন্দর লাগছে। চলে এসেছি আজকে আমাদের তিন নম্বর স্পট, সেটা হচ্ছে Tashi view point. View point মানে বুঝতেই পারছেন, ওই কাঞ্চনজঙ্ঘা দেখা যাবে। চলুন দেখে আসি। ওই ওপরের যে ভিউ পয়েন্টটা আছে ওখান থেকে যত না কাঞ্চনজঙ্ঘা ঠিকঠাক দেখতে লাগছে, এই নিচে আসবেন, নিচে একটু নেমে আসার পর দেখবেন, দেখুন কত সুন্দর নেসটাকে দেখা যাচ্ছে, পুরো পরিষ্কার দেখা যাচ্ছে নেসটাকে, দারুণ সুন্দর, একদম পুরো নীল আকাশ আর কাঞ্চনজঙ্ঘার মাথায় একদম বরফে ভর্তি। এখানে আপনারা এরকম কাটা ফলও পেয়ে যাবেন, খাবার দাবারের জিনিসও পেয়ে যাবেন, মোমো ম্যাগি সব কিছু কিন্তু অ্যাভেলেবেল। তাসি ভিউ পয়েন্ট দেখা কমপ্লিট। এবারে যাচ্ছে হচ্ছে পরবর্তী ভিউ পয়েন্ট, সেটা হচ্ছে অর্গ্যানিক ভিউ পয়েন্ট। দেখা যাক সেখানে আবার কি আছে। অর্গ্যানিক ভিউ পয়েন্ট যাওয়ার পথে পড়বে হচ্ছে লাসা ওয়াটারফল। তো চলুন লাসা ওয়াটারফলটা কেমন একটু দেখে নিই। এই শীতকালে কোনো ওয়াটারফলই দেখতে ভালো লাগবে না, তেমন এই লাসা ওয়াটারফলেও জল নেই, বাকথাংয়ের মতোই অল্প অল্প জল পড়ছে। আর এখানে কিন্তু জিপ লাইনেরও ব্যবস্থা আছে, দেড়শো টাকা করে নেয়, আমি দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে লাসা ওয়াটারফল, এখানে লেখা আছে দেখুন I love Sikkim. এখানে একটা ক্যাফেটেরিয়া আছে, এখানে কিন্তু আপনারা সময় কাটাতে পারেন কিছুটা, তবে এটা বর্ষাকালে এলে বেশি ভালো লাগবে। আর এই যে জিপ লাইন করা যাবে ওপর দিয়ে, জিপ লাইনের কাউন্টার হচ্ছে এই পাশে, দেড়শো টাকা করে নেয় জিপ লাইন। জিপ লাইন ছাড়া আপনারা এখানে রক ক্লাইম্বিংও করতে পারেন, দেড়শো টাকা করে নেয়, ওপর দিয়ে দেখা যাচ্ছে। ওই দেখুন লাসা ওয়াটারফলের এখানে আপনারা এরকম ক্যাফে ট্যাফে পেয়ে যাবেন, এখানে কিন্তু টুকটাক খাবার দাবার খেতে পারেন। এসে গেছি পরবর্তী স্পট, সেটা হচ্ছে প্ল্যান্ট কনজারভেটরি। এই আমার পিছনে এখানে বিভিন্ন রকমের গাছপালা আপনারা দেখতে পাবেন, চলুন দেখে আসি। চলে এসেছি প্ল্যান্ট কনজারভেটরির ভিতরে। এখানে ঢুকতে গেলে তিরিশ টাকা করে টিকিট লাগে, আগে ড্রাইভার বললো কুড়ি টাকা, ঢুকে শুনছি তিরিশ টাকা। যাই হোক, এখানে অনলাইনে সিস্টেম নেই, ক্যাশ। চলুন এখানে বিভিন্ন রকমের গাছপালা আছে, সেগুলো একটু ছোটো ছোটো করে মিউজিকের মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিই।
প্ল্যান্ট কনজারভেটরি থেকে চলে এসেছি হচ্ছে পরবর্তী স্পট, সেটা হচ্ছে অর্গ্যানিক ভিউ পয়েন্ট। ওই ওখান থেকে সময় লাগলো দু মিনিট মতো, মানে কাছাকাছি সব পয়েন্টগুলো। যাই হোক, চলুন এই অর্গ্যানিক ভিউ পয়েন্টে যাই। এখানে সব স্টলগুলোতে সব অর্গ্যানিক খাবার দাবার পাওয়া যাচ্ছে। এখানকার যে অর্গ্যানিক সিড বলুন, তারপরে কমলা লেবু, শাক সবজি, সেগুলো সব এখানে বিক্রি হচ্ছে। সেই জন্য নাম হচ্ছে অর্গ্যানিক ভিউ পয়েন্ট। আর মানে অর্গ্যানিক জিনিসপত্র কেনাকাটা করুন, আর তার সাথে সাথে এখান থেকেই ভিউ পয়েন্ট থেকে কাঞ্চনজঙ্ঘাকে দেখুন। অর্গ্যানিক ভিউ পয়েন্টে ঢুকতে দেখুন এরকম কতগুলো দোকান আছে, এখান থেকে কিন্তু কেনাকাটা আপনারা করতে পারেন। অর্গ্যানিক ভিউ পয়েন্ট থেকেও কিন্তু কাঞ্চনজঙ্ঘাকে সেরা দেখতে লাগছে, অপূর্ব অপূর্ব। দিদি ये সওয়াল কিতনি কি হ্যায়? এই এই সালা সওয়াল?
यो होला यो তিন সौ पचास, यो अढाई सौ, यो अढाई सौ, यो अढाई सौ, यो তিন সौ पचास, यो তিন সौ पचास।
হ্যাঁ, তিনশো সাড়ে তিনশো করে বলছে শালগুলো। এমজি মার্গে একটু সস্তা আছে, যেটা লালবাজারে যেটা। দেখুন এখানে সব অর্গ্যানিক জিনিসপত্র পাওয়া যায়, অর্গ্যানিক লেবু, চাল, সবজি, বাঁধাকপি, সব কিন্তু অর্গ্যানিক। অর্গ্যানিক ভিউ পয়েন্ট থেকে বেরিয়ে এখন আমরা যাচ্ছি হচ্ছে গণেশ টকের দিকে। বেশি না, দু কিলোমিটার মতো রাস্তা। চলে এসেছি পরের স্পটে, গণেশ টক। এই আমার পিছনে হচ্ছে গণেশ টকের গণেশ ঠাকুরের মন্দির, আর এদিকে হচ্ছে হিমালয়ান জুলজিক্যাল পার্ক, মানে চিড়িয়াখানা। এটা দেখার কোনো ইন্টারেস্ট নেই, গণেশ টক দেখে আসি। এই হচ্ছে গণেশ টকের গেট। গণেশ টক দেখা কমপ্লিট, এবারে যাব হচ্ছে হনুমান টকে। এখান দিয়ে যেতে হচ্ছে নাথুলা বাবা মন্দির ছাঙ্গু। আমরা এখান দিয়ে গেছিলাম, এই ডান দিকের রাস্তাটা চলে গেল, আর এখন বাঁ দিকের রাস্তা দিয়ে উঠবো হচ্ছে হনুমান টকের দিকে, দু কিলোমিটার। চলে এসেছি আজকে আমাদের ন নম্বর স্পট, সেটা হচ্ছে হনুমান টক। চলুন উপরের দিকে উঠি। এই হনুমান টককে বলা হচ্ছে গ্যাংটকের হায়েস্ট পয়েন্ট। এখান থেকে গ্যাংটক শহরের পুরো টপ অ্যাঙ্গেল ভিউ পাওয়া যায় থ্রি সিক্সটি ডিগ্রি। দারুণ সুন্দর, আমি দেখেছি এর আগে। তো চলুন আপনাদেরকে একটু ঘুরিয়ে নিয়ে আসি। এটা হচ্ছে গাড়ি পার্কিং এরিয়া, আর এখানে একটা স্পেশাল দোসা পয়েন্ট আছে, এখান থেকে আপনারা দোসা টোসা খেতে পারেন। এখানে শু স্ট্যান্ড আছে, এখানে জুতো রেখে যেতে হবে উপরে। হনুমান টক কেন বলা হয় জানেন? টক মানে হচ্ছে টেম্পেল, টেম্পেলকে বলা হচ্ছে টক। আর এই মন্দিরটা কিন্তু পুরোটাই ইন্ডিয়ান আর্মি মানে চালায়। উনিশশো আটষট্টি সালে এই মন্দিরটি উদ্বোধন করেছিল ইন্ডিয়ান আর্মি। আর এই মন্দিরটি হচ্ছে সাত হাজার দুশো ফিট উঁচুতে অবস্থিত এবং এটি হচ্ছে গ্যাংটকের সবচেয়ে উঁচু জায়গা।
সময় হয়েছে এখন একটা ছাব্বিশ, ওই দেড়টা বাজে। আমাদের ট্যুর কমপ্লিট। আর একদম গ্যাংটক রোপওয়ের সামনে এসে আমাকে নামিয়ে দিল। রোপওয়েতে চড়বো, চড়ে আমি নিচের দিকে স্লোপ আছে, হেঁটে হেঁটে চলে যাবো হচ্ছে এমজি মার্গের দিকে। এই হচ্ছে গ্যাংটক রোপওয়ে, এখানে লেখাই লেখা আছে দেখুন, গ্যাংটক রোপওয়ে, রোপওয়ে রাইড। আর এই রাস্তাটা দিয়ে চলে গেলেই হচ্ছে এমজি মার্গে চলে যাবেন। এই হচ্ছে রোপওয়ের এন্ট্রি। টু এ জার্নি হচ্ছে আসা যাওয়া মিলিয়ে দুশো তিপ্পান্ন টাকা, চিলড্রেনদের জন্য হচ্ছে একশো বত্রিশ টাকা। আর একবারে যদি একদিকে যান তাহলে পড়বে একশো চুরানব্বই টাকা। টিকিট সেল হয় হচ্ছে সকাল নটা থেকে সন্ধে সাড়ে ছটা পর্যন্ত, অনলাইন পেমেন্ট অ্যাকসেপ্টেড। চলে এসেছি রোপওয়ের টার্মিনালে। এই যে টিকিট, এখানে চেক হবে এই যেখানে। আর এটা হচ্ছে রোপওয়েটা। এই হচ্ছে আমরা রোপওয়ে উঠলাম। সময় হয়েছে এখন বেলা দুটো। আমরা রোপওয়ে থেকে বেরিয়ে গেলাম এবং আজকে আমাদের গ্যাংটকের লোকাল সাইট সিন এখানেই শেষ। আর এবারে আমরা এখান থেকে চলে যাব হচ্ছে এমজি মার্গের দিকে, আমাদের হোটেলে। যাই হোক, এখানে আপনাদের কিছু কথা বলে দিই। এই যে আজকে আমি পুরো ট্যুরটা করলাম, এটা পুরো ভাড়া নিল হচ্ছে পনেরোশো টাকা এই দশটা পয়েন্ট ঘোরানোর জন্য। এখানে টেন পয়েন্ট আর সেভেন পয়েন্ট আছে। সেভেন পয়েন্ট যদি নেন তাহলে চোদ্দোশো টাকা পড়ে, আর টেন পয়েন্ট হলে পনেরোশো টাকা। যাই হোক, আর এটা হচ্ছে নন সিজনের ভাড়া। আর সিজন হলে এটা দু হাজার থেকে তিন হাজার মধ্যে মানে ঘোরাফেরা করে, মানে দু হাজারও নিতে পারে, আবার তিন হাজারও নিতে পারে। আপনারা যেখানে যার সাথে আসছেন তাকে অবশ্যই একবার কন্ট্যাক্ট করে নেবেন। ভালোই কাটলো আজকের সারা দিনটা এরকম এই গ্যাংটকের লোকাল সাইট সিন করতে। তবে আমার মোটামুটি লেগেছে, খুব যে একটা ভালো লেগেছে তা নয়। দুপুরের খাবার খেয়েছিলাম গ্যাংটক ম্যালের খুব কাছেই অবস্থিত অন্নপূর্ণা হোটেল এবং রেস্টুরেন্টে। এখানে সুস্বাদু বাঙালি খাবার পাওয়া যায় এবং রিজনেবল প্রাইসে। আপনারা এখানে খেতেই পারেন। আমি সেদিন ফিশ থালি অর্ডার করেছিলাম, দাম পড়েছিল একশো ষাট টাকা। গুড ইভিনিং, এখন সময় হয়েছে সাতটা দশ। আর তখন হোটেলে চলে এসেছিলাম, ওই মোটামুটি খেয়ে দিয়ে আড়াইটা নাগাদ এসেছি, এসে রেস্ট করছিলাম। এবার একটু চলুন আপনাদেরকে বাইরে নিয়ে যাই, একটু ম্যালটা ঘুরিয়ে দেখাই, দিয়ে আজকের ভ্লগ শেষ করব।
বিকেলবেলায় এমজি মার্গ চত্বরে কিছুটা সময় কাটিয়ে এবং তারপর লালবাজার মার্কেটে একটু ঘোরাঘুরি করে আজকের ভ্লগ এখানেই ইতি টানলাম। দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী কোনো গল্পে, নতুন গন্তব্যে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর ঘুরতে থাকবেন।